সালাম আলাইকুম, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে
গার্লফ্রেন্ডে খাইতে পারো না, আমাকে খাওয়া কেন?
আর
আমারটা
আসলাম।
মেয়েটা বুঝবো না বেশি, তুমি বুঝবা।
আন্টির সাথে কিভাবে সেক্স আলাপ করে
তুমি আন্টি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
শুনুন, অনেক ভালো লাগবে।
এই তো ভালো, তোমার ছাড়া ভালো থাকি কও?
আন্টি বলতেছে কবে আসবা, তাড়াতাড়ি আসো, আসলে
কেন আমাকে ছাড়া ভালো থাকো না কেন?
তুমি যে জিনিস দেখাই দিছো আর ভালো থাকতে পারি তোমার ছাড়া?
আদর করব। আন্টির মুখ থেকে শুনুন আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হুম, কি এমন দেখাইছি?
ওকে, সবাই ভালো থাকুন।
একটুখানি তো দেখাইছি, তাই তোমার এই অবস্থা?
একটুতেই তো মাথা খারাপ হয়ে গেছে, পুরা দেখলে তো বুঝোই তো আর তোমার ছেড়াইতামই না।
ও, এতটুকুই তোমার অবস্থা খারাপ? তাহলে তো তোমাকে তাহলে পুরাটা দেখাইলে তুমি কি অবস্থা হবা তোমার?
কি অবস্থা হবে তোমার ভিতরে ঢুকে থাম, তোমার গাড়ার ভিতরে
উম, তোমাকে কেন দিব আমি?
দিলে কি হইব, কইমা যাব গা তোমার তোমার যে জিনিস, ইস কেমনে বানায় রাখছো।
হুম, দেখছো কত সুন্দর।
আহ দেখি তো মাঝে মাঝে দেখি তো একদম কি ফিগার, একদম মাথা নষ্ট হয়ে যায়।
হুম, আমারটা দেখো কেন, তোমার গার্লফ্রেন্ড নাই?
আর গার্লফ্রেন্ড তো গার্লফ্রেন্ডই, আর তোমার জিনিসগুলো আরো বেশি ভালো।
ও তাই?
হ্যাঁ।
উম, তোমার গার্লফ্রেন্ডের সাথে তুমি কোনো সময় এগুলো করো নাই?
না, এখনো করা হয়নি, তোমার লাগে করতে চাই,
গার্লফ্রেন্ড দেয় না?
তোমারে খাইয়া দিতে চাই একদম পুরা পাকাপোক্ত না, তুমি তো সবকিছুই বুঝো। তোমার লাগে ঠাবায় মজা পাওয়া যাব।
আম, হুম, গার্লফ্রেন্ডের কাছে যাও বুঝছো, আমি তোমাকে এসব দিব না, তোমার আঙ্কেল জানলে সমস্যা হবে।
কি হইবো, চলো ঘুরে আসি তোমার লিয়ে কক্সবাজার জায়গা।
ইস, তোমার সাথে যাইতে দিবে তোমার কি মনে হয়?
আমার কথা বললে কি তুমি যাবা?
তো কি বলে যাব?
আরে একটা বাহানা দিবা, যে কোনো অফিসের কাজে বাইরে যায় না কোনো সময়, ঢাকার বাইরে, তখন তুমি আর আমি যাবো একদম পুরো চিল করে আমু, মজা মাস্তি কক্সবাজার যা।
হুম, দেখি কি করা যায়।
একটা একটা হোটেল রুম লমু, হোটেল রুম লিয়া তুমি আর আমি, আর কেউ থাকবো না, ভরপুর মজা হইব।
দেখি, দেখি কবে যাওয়া যায়, ঠিক আছে?
কবে যাইবা? খুব তাড়াতাড়ি যেতে চাই কক্সবাজার যামু, বুঝই তো সমুদ্রের ঢেউ দুম তোমারে দৌড়ুম তোমারে, ইস কি যে করুম।
হুম। হুম, তোমার যে মতি ভালো না, তোমারই খারাপ বুঝতে পারছি, বুঝছো? তুমি খালি এগুলার দিকেই নজর।
তো কি দিকে নজর দিমু? এটিতে নজর না দিয়ে আর কই নজর দিমু কও? এখন যে যুগ, এই যুগে এদিকেই নজর থাকবো।
হুম, আমার দিকে কেন খালি?
আপেল দুইটা যে বানাইছো না, আপেল দুইটা একদম সেই,
হুম, তুমি তো একটু পর পরই শুধু ধরো।
পাঁচজনে খাইলেও কমবো না তোমার আপেল।
হ্যাঁ, এটা কি কমার জিনিস যে কমবে বলো?
না কম কম না কমুক, আমি এটাই চাই।
হুম, কমবে না, তুমি যতই ধরো যতই মাদর নিতে থাকো তাও কমবে না, বুঝছো?
আমি তো চাই যে না না কমুক, তোমার চার পাঁচ জনে খাইলেও যে না কমে।
হুম, তোমাকে আর একদিন অনেক।
তোমার যেদিন সুযোগটা খুঁজতেছি, কোন দিন তোমার পামু ওদিন তোমার খাইয়া দেবো একবারে।
হুম, তুমি কালকে আইসো, ঠিক আছে? তারপর তোমার অনেকক্ষণ আদর দেব।
সত্যি?
হুম, কালকে আইসো, তখন আদর দেব অনেক।
অনেকক্ষণ দেবা?
হ্যাঁ, কাছাকাছি না আসলে দেখবা কিভাবে যে কত আদর দিতে পারি।
হুম, আমিও তো চাই তোমার কাছাকাছি যাইতে, তোমার একদম খাইয়া দেবো একদম কাছাকাছি যায়।
হুম, দেখবো কত খাইতে পারো, শুধু কথার বেলায়, বুঝছো? এত
তোমার পিছন থেকে ঠাপামো, ঠিক আছে?
হুম, বেশি কথা না বইলা কাজে যদি করে দেখাইতে পারো তাহলে বুঝবো।
হুম, দেখো
কতক্ষণ ঠাপাইতে পারো দেখবো হানে।
কি মজাটাই না পাইবা তুমি।
হুম, তোমাকে দেখে মনে হয় না তুমি এতটা পারবা, বুঝছো?
আহ হ্যাঁ, কি কও না কও, তোমার যদি একদিন ঠাপাই তুমি তার বলতেই পারবা না।